আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, দেশ এবং প্রবাস থেকে যে সকল ভাইরা এই ভিডিওটা দেখতেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। সাধারণত আমরা যারা দুধের গরু খামার করে থাকি, কিছু গাভী যদি আপনার ৮ মাস বা ৭ মাস কনসেপ্ট থাকে, সে সময় ওই সময় যদি আপনার ব্রোংকাইটিস, কাশি, জ্বর, সর্দি হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু খুব সতর্কতার সাথে মেডিসিন ব্যবহার করতে হয়। সে সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব। সাধারণত আপনার ৭ থেকে ৮ মাস যে গাভীটি কনসেপ্ট থাকে, সে গাভীটি কিন্তু খুব রিস্ক অবস্থায় থাকে। যে কোনো কারণে যদি ঠান্ডা লাগে, হালকা পাতলা ঠান্ডা বা যে কোনো কারণে যদি সে কাশি দেয়, কাশি দেওয়ার ফলে কিন্তু তার বাচ্চা এবং জরায়ু ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে এবং বাচ্চা খুবই একটা বেহাল অবস্থায় পেটের মধ্যে কিন্তু থাকে আর কি। সেক্ষেত্রে করণীয়, যদি আপনাদের গরু অতিরিক্ত মাত্রায় কাশি হয়, সেক্ষেত্রে করণীয় এবং সেফ ড্রাগস একটা আছে একমি কোম্পানির, আপনার ৩৫ টাকায় কিন্তু আপনার সমাধান হয়ে যাবে। সে ওষুধটি হচ্ছে আপনার ব্রঙ্কোভেট। ব্রঙ্কোভেটটা আপনি যদি আপনার এই গাব গরুটার ক্ষেত্রে ব্যবহার করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু কোনো সাইড এফেক্ট বা ক্ষতি নেই। এটি কিন্তু আপনার খুব একটা সেফ ড্রাগস। এটি খাওয়ানোর পরেই কিন্তু আপনার এই সমাধানটা হয়ে যায় আর কি। আপনার কাশি, আপনার গরুর কাশি হোক, সর্দি হোক, কিছু সমস্যা নাক দিয়ে অনবরত সর্দি পড়া, এই ধরনের সমস্যা কিন্তু সমাধান করে কিন্তু আপনার ব্রঙ্কোভেট। এই ব্রঙ্কোভেটটা কিন্তু খাওয়ার নিয়ম হচ্ছে আপনার মিডিয়াম গরুর ক্ষেত্রে ৫০ ml সকালে এবং ৫০ ml বিকালে, আর বড় গরুর ক্ষেত্রে আপনার ১০০ ml করেও দিতে পারবেন। এই ওষুধটা কিন্তু আপনার ক্ষতি বা সাইড এফেক্ট নেই। এই পর্যায়ে এই অবস্থায় কিন্তু আপনার যদি ৩ দিন যদি আপনার পর্যায়ক্রমে ব্যবহার করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা স্থায়ী একটা সমাধান পাবেন এবং কাশি থাকবে না। ব্রঙ্কোভেট কিন্তু আপনার খুবই একটা কার্যকরী মেডিসিন। এটা কিন্তু আমার খামারে আমি ব্যবহার করে থাকি। সাধারণত আপনার এই ৭ থেকে ৮ মাস যে কনসেপ্ট করা গরুগুলো, এগুলো কিন্তু খুব রিস্ক অবস্থায় থাকে। কাশি কিন্তু অবশ্যই হইতে দেওয়া যাবে না। কাশি হইলেই কিন্তু আপনার গরুটা কিন্তু আপনার জরায়ু সহ গরু সহ কিন্তু অনেক ক্ষতিগ্রস্ত হওয়ার চান্স থাকে এবং বাচ্চা কোনো সময় কিন্তু বাচ্চা ফেলোর হয়ে বেরও হয়ে যায়। এক্ষেত্রে কিন্তু আপনাদের করণীয় হচ্ছে ব্রঙ্কোভেটটা কিন্তু আপনারা ব্যবহার করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা দ্রুত রেজাল্ট পাবেন এবং সঠিক সমাধান পাবেন। আমি এটা ব্যবহার করে থাকি, কিন্তু আপনাদের এটা জানাইলাম। সকলে আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।